আসসালামু আলাইকুম। আজকের পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে শেয়ার করব অসম্ভব মজাদার, ছোট থেকে বড় সবার লুফে নেওয়ার মতন white forest pastry কেকের রেসিপি। এই কেকটা খেতে অনেক বেশি মজার হয় আর সবচেয়ে বেশি মজাদার ভাবে শেয়ার করছি। আশা করি আজকের white forest pastry কেকের রেসিপিটি ভালো লাগবে, উপকারে আসবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই, আশা করি ভালো লাগবে। কেক তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম, তারপর দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে করে কেকের স্বাদটা ভালো আসবে। এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, সামান্য পরিমাণ লবণ নিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর চামচ দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। তো ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইড করে রেখে দিচ্ছি, এতে করে এর কার্যকারিতা ভালো থাকবে। এবার কেকের জন্য কেকের ফোমটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি চারটা ডিম নিয়েছি, আর চারটা ডিমের কুসুমটা আলাদা করে সাদা অংশটা আমি আলাদা করে নিচ্ছি। আর এই কাজটি খুবই সাবধানে করে নিতে হবে যাতে কুসুমটা ভেঙে না যায়। আর কুসুমটা যদি ভেঙে যায় তাহলে ফোমটা কিন্তু ভালো হবে না। তো কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। এবার সাদা অংশটা দিয়ে আমি ফোমটা তৈরি করে নিব। আর এর জন্য আমি এখানে ইলেকট্রিক বিটার ইউজ করতেছি। আপনারা ইচ্ছে করলে হ্যান্ড উইক্সের মাধ্যমে ফোমটা করে নিতে পারেন, তবে ওই ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। তো প্রথমে একটু ফেনা করে নিলাম, এরপর এখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। আমি চিনিটা এক কাপের থেকে কিছুটা কম চিনি নিয়েছি। আর চিনিটা একেবারে কিন্তু পুরোটা চিনি ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে দিয়ে দেন চিনিটা ব্যবহার করতে হবে। তো অল্প অল্প করে চিনিটা দিয়ে আমি বিট করে নিচ্ছি। আর ইলেকট্রিক বিটারের স্পিডটা এ পর্যায়ে মিডিয়ামে থাকবে, অর্থাৎ আমার ইলেকট্রিক বিটারের স্পিড পাঁচ পর্যন্ত আছে। আমি আড়াই বা তিন দিয়ে বিট করে নিচ্ছি, এতে করে চিনিটা সুন্দরভাবে গলে যাবে। আর যদি ইলেকট্রিক বিটারের স্পিডটা হাই হিটে রেখে ফোমটা তৈরি করেন তাহলে ওই ক্ষেত্রে চিনিটা দানাদার থেকে যাবে, গলবে না, আর ফোমটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য ইলেকট্রিক বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে বিট করে নিতে হবে। তো আমি বিটার দিয়ে তিন মিনিট বিট করে নিলাম। এ পর্যায়ে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা।
যাতে করে ডিম থেকে যে খারাপ গন্ধটা আসে ওটা আর করবে না। ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পনেরো সেকেন্ড বিট করে নিচ্ছি। বেশি ওভার বিট করা যাবে না, তাহলে ফোমটা আবার দেবে যাবে। আর এ পর্যায়ে এখন দিয়ে দিব ওয়ান ফোর কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। তো আপনারা ইচ্ছে করলে এ পর্যায়ে ঘি বা বাটার দিতে পারেন। তো একটু ভালো মতো মিশিয়ে নিলাম, বেশি ওভারবিট করা যাবে না। তো আমার বিট করা হয়ে গেছে, এবার বিটারটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ফোমটা একেবারে সাদা হয়ে গেছে আর অনেক থকথকে হয়েছে। এই পর্যায়ে এখানে শুকনো উপকরণগুলো মিলিয়ে নিচ্ছি। আর একটি ব্যাচেলর দিয়ে এক সাইড থেকে ঘুরিয়ে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে, বেশি এলোমেলোভাবে মিশানো যাবে না। আর এই কাজটা সময় নিয়ে করতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের ফোমের সাথে শুকনো উপকরণটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমার মেশাতে চার মিনিট সময় লেগেছে। তো ভালোভাবে মিশানো হয়ে গেছে আর এটা এরকম থকথকে হবে। তো এবার আমি একটি এখানে কেকের মোল নিয়েছি, আর কেকের মোলে একটি বাটার পেপার লাগিয়ে নিলাম। তারপর এখানে আমি কেকের ব্যাটারটা ট্রান্সফার করে নিচ্ছি। আর ব্যাটারটা দেখতে পাচ্ছেন কতটা থকথকে হয়েছে, বেশি ঘন না আবার বেশি পাতলাও না, ঠিক এরকমই করে নিতে হবে। তো ব্যাটারটা নিয়ে নেওয়ার পর হাত দিয়ে ঝাঁকিয়ে একটু সমান করে নিতে হবে। আর এই তো আমি একটা টুথপিক নিয়েছি, এই টুথপিকটা দিয়ে ভালোভাবে মেরা ভিতর থেকে বাতাসটা বের করে দিচ্ছি। তো টুথপিক দিয়ে ভালোভাবে নেড়ে বাতাসটা বের করে দিলাম। এরপর আবারও হাত দিয়ে একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন উপর দিয়ে কতটা বাবলস বের হয়েছে। কেকটা আমি চুলায় বেক করব, আর তার জন্য চুলায় আমি হাই হিটে দশ মিনিট একটা হাঁড়ি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ডার বসিয়ে কেকের মোলটা দিয়ে দিব। তার উপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করব। আর চুলার আঁচটা লো হিটে থাকবে। প্রায় আমি তিরিশ মিনিট বেক করে নিলাম আর কেকটা আমাদের হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। আর টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝে নিতে হবে কেকটা আপনাদের কুক করা হয়ে গেছে। তো টুথপিকটা ক্লিন এসছে, কেকটা হয়ে গেছে। এবার আর কেকটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপর মোলার করে নিতে হবে। গরম গরম কোনো অবস্থাতে মোলার করতে যাবে না, তাহলে কেকটা ভেঙে যাবে। তো আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে সাইডে ভালোভাবে ছাড়িয়ে তারপর মোলার করে দেখিয়ে দিচ্ছি।
তো একটি প্লেটে আমি ট্রান্সফার করে নিয়েছি কেকটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর চুলায়ও ওভেন ছাড়া এরকম সুন্দরভাবে কেক তৈরি করে নিতে পারবেন। কেকটা দেখে হয়তো বা বুঝতে পারছেন কতটা সফট আর পারফেক্ট একটি ভ্যানিলা কেক তৈরি হয়ে গেল। তা চুলায় খুব সহজে এভাবে ভ্যানিলা কেক তৈরি করে নিতে পারেন। এবার কেক ডেকোরেট করার জন্য ক্রিমটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি ট্রপিক্যাল হুইপড ক্রিম নিচ্ছি এক কাপ। তো ইলেকট্রিক বিটারের স্পিডটা হাই হিটে রেখে আমি পাঁচ মিনিট বিট করে নিচ্ছি। আর এই ক্রিমটা এমনিতে ভ্যানিলা ফ্লেভারের, এখানে ভ্যানিলা দেওয়ার কোনো প্রয়োজন নয়। আর এই কেক ক্রিমটা ইচ্ছে করলে চিনি দিতে পারেন বা মিষ্টি ছাড়াও এই ক্রিমটা খাওয়া যায়। এই ক্রিমটা এমনিতেও মিষ্টি। তো আমি পাঁচ মিনিট বিট করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কতটা থকথকে আর সুন্দর হয়েছে। আর ক্রিমটা পারফেক্টলি হয়েছে কিনা এটা বোঝার জন্য একে ব্যাচেলর দিয়ে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। তুলে এভাবে ঝাঁকিয়ে দেখবেন, যখন দেখবেন যে এটা আপনা আপনি পড়ে যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে ক্রিমটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার আমরা কেকটা ডেকোরেট করে নিব। আর এখানে আমি কেকটাকে স্কোয়ার করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই কেকটা না কেটে এভাবেও ডেকোরেট করে নিতে পারবেন, স্কোয়ার শেপে মূল নিয়ে কেকটা বানিয়ে নিতে পারেন।
বা
আমার ছিল না, তাই আমি গোল বাটিতে একটা তৈরি করে নিয়েছি। এবার কেকটাকে আমি দুটি স্লাইস করে কেটে নিচ্ছি। তো কেকটা দুটি স্লাইস করে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সফট আর পারফেক্ট হয়েছে। এবার ক্রিমটা বসিয়ে নিব। তার আগে কেকের উপরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর কি অল্প কিছু চিনি পানি দিয়ে মিশিয়ে সুগার সিরাপটা করে নিয়েছি। সুগার সিরাপটা দিলে কেকটা খেতে আরো বেশি ভালো লাগে, সফট হয়। তো সুগার সিরাপটা দেওয়া নেওয়ার পর আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে পুরোটা কেকের উপর কভার করে নিব। আর কেকটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যে যেমন পছন্দ করেন। তো আমি কেকে কেকের উপরে ক্রিমটা একটু বাড়িয়ে দিয়ে নিচ্ছি। আর বাচ্চারা কিন্তু ক্রিমটা খেতে বেশি পছন্দ করে, তো একবার এভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, আশা করি বাচ্চারা অনেক খুশি হবে। তো কেকটা আমি ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার এখানে যেটা মেন সেটা হচ্ছে হোয়াইট চকলেট। তো হোয়াইট চকলেট গ্রেট করে নিয়েছি। হোয়াইট চকলেটটা এর মধ্যখানে দিয়ে দিচ্ছি, এতে কেকটা খেতে আরো বেশি ইয়ামি আর মজা হবে। তারপর দ্বিতীয় কেকের স্লাইসটা দিয়ে সুগার সিরাপ উপরে দিয়ে নিচ্ছি। সুগার সিরাপটা দিয়ে নেওয়ার পর আবারও ক্রিমটা দিয়ে ভালোভাবে কভার করে নিব।
এই কেকটা দেখতেই সুন্দর না, খেতেও অনেক অনেক মজার হয়ে থাকে। তো ক্রিমটা আমি দিয়ে ভালোভাবে কভার করে নিয়েছি। এবার আবারও উপরে আমি হোয়াইট চকলেটটা দিয়ে দিচ্ছি। তো বাচ্চারা যখনই কেক খেতে আবদার করবে, তো এভাবে ঘরে কিন্তু ইজিভাবে কেকটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে রাখতে পারেন। এই কেকটা এক সপ্তাহের মতন ফ্রিজে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। তো আমি সুন্দরভাবে হোয়াইট চকলেটটা দিয়ে নিলাম। এবার আমি এটাকে ছোট স্লাইস করে কেটে নিব। তো আমি এটাকে আট ভাগ করে কেটে নিচ্ছি, আট পিস করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আট পিস করে নিলাম। এরপর কেকটাকে আরো আকর্ষণীয় আর সুন্দর করার জন্য ওপরে একটি নজল দিয়ে এক এক পিসে এক একটা করে ফ্লাওয়ার্স করে নিচ্ছি। এই কেকের স্বাদ মুখে লেগে থাকার মতন, হয়তোবা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বাসায় যদি একবারও না খেয়ে থাকেন তো আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। এরপর এখন আমি কিছুটা চেরি ফল দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরো বেশি সুন্দর আর আকর্ষণীয় দেখাবে। তো আমাদের white forest pastry cake তৈরি হয়ে গেল খুব সহজে ইজিভাবে homemade cake. তো আপনারা ইচ্ছে করলে বাসায় না কিনে এভাবে তৈরি করে বাচ্চাদেরকে বা মিষ্টি ডেজার্ট হিসেবে তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আরো এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।